আসসালামু আলাইকুম, প্রয়াস এগ্রো ফার্মের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে ভিডিওতে বেশ কিছু গরু দেখাবো প্রয়াস এগ্রো ফার্মের, যে ভিডিও গরুগুলি চাইলে কোনো খামারি ভাই আমাদের থেকে সংগ্রহ করতে পারেন পরবর্তী 2026 সালের কোরবানি উপযোগী গরু, এবং অথবা যদি কেউ চান আমাদের কাছ থেকে, আমাদের সম্মানিত কাস্টমার 2026-এ কোরবানি দেওয়ার জন্য আমাদের কাছ থেকে বুকিং করতে পারেন। তার মানে খামারিরা চাইলে নিতে পারেন, অথবা আমাদের কাস্টমার যারা আছেন তারাও নিতে পারেন। গরুগুলি সম্পর্কে একটু ডিটেলস বলি। এটা একটা খুব সুন্দর একটা গরু, শাহিওয়াল গরুর মধ্যে। ফজলু একটু খুলে দেখাও না আমাদের, একটু হাঁটায় দেখাও গরুটা। গরুটা মাঝারি সাইজের মধ্যে, এগুলো খুব বেশি বড় হবে না, এগুলো মাঝারি সাইজের গরু হিসাবে আপনারা ঈদের সময় দেখবেন ইনশাল্লাহ। এই গরুটার কি অবস্থা এখন, ওজন কত আছে?
270-80 কেজি।
হ্যাঁ, 270-80 আছে।
270-80।
এখন আসলে অ্যাকচুয়াল ওজনটা বলা যাচ্ছে না, আমাদের মেশিনটা একটু নষ্ট, ওটার কাজ চলতেছে, ওটা ঠিক করায় দিব ইনশাল্লাহ। যখন নিবেন গরু তখন আমরা অবশ্যই ওজন দেখায় দিব এবং সেই সাথে সাথে আপনাদেরকে অ্যাসিওর করে দিব যে এটা কি অবস্থা এবং কি হবে। 270-80 আছে, হয়তোবা 400, 450, আল্লাহ যা দেয় স্বাভাবিকভাবে এরকম একটা গরু হতে পারে। গরুটা দাঁতে কটা?
ভাইয়া এটা দুই দাঁত।
দুই দাঁত, মাত্র দুই দাঁতের একটা সায়াল গরু, সুন্দর মাথায় একটা ক্রাউন আছে। সো যাদের পছন্দ হয় তারা নিতে পারেন, অথবা আমাদের কোনো কাস্টমার, সম্মানিত কাস্টমার যদি চান যে একটু লং রেটে পালবেন, তাদের জন্য এটা অ্যাভেলেবেল আছে। ঠিক আছে বুঝলো, একটু আমাকে পরের গরুটা দেখা দাও। ও পরের গরুটা দেখাতে দেখাতে আমি আপনাদের একটা ইয়া দেখাই। আজকে একটু Rotary Club of Dhaka Fort থেকে আমাদের কাছে আসতেছেন ওনাদের মাননীয় প্রেসিডেন্ট রোকেয়া ফারুকী মিস, আর সেই সাথে আরও কিছু গেস্ট আসবেন। ওনারা এই বর্ষাকাল উপলক্ষে আর কি বৃক্ষরোপণ কর্মসূচি করতেছে, তো সেখানে আমাদের এখানে 5টা গাছ লাগাবেন। সো যদিও তাদের ইভেন্ট, কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করতেছি এই কারণে যে বর্ষাকাল আসছে, আমাদের সবারই গাছ লাগানো উচিত, কারণ গাছ লাগানো একটা ইবাদত। সো আমরা যার যার জায়গা থেকে চেষ্টা করব আমাদের আশেপাশে যেই জায়গাটা আছে, একটু যদি পরিত্যক্ত জায়গা থাকে সে জায়গায় আমরা গাছ লাগানোর চেষ্টা করব। আমাদের এবারও ইচ্ছা আছে, এবং এই গাছগুলি লাগানোর পরেও আমরা বেশ কিছু আরও কিছু প্লান্টেশনের চিন্তা ভাবনা করে রাখছি, সেটাও আমরা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো যাই হোক, পরে গরুটা দেখাচ্ছি, এই গরুটা একটু পরে দেখাচ্ছি। এটাও একটা মাঝারি মানের গরু আলহামদুলিল্লাহ। এটাও শাহিওয়ালের মধ্যে, কম্বল সুন্দর, নাভি আছে, মাঝারি মানের গরুর মধ্যে এই সুন্দর গরু পাওয়াটা খুব কঠিন। এইগুলির রং কিন্তু চেঞ্জ হয়ে যায়। হ্যাঁ, এটা ইয়া আছে। দাঁতে কয়টা ভাইয়া একটু দেখে দাও।
ভাইয়া নতুন দুই দাঁত।
নতুন দুই দাঁত, এটা মাত্র নতুন দুই দাঁত, তার মানে ঈদ আস্তে আস্তে হয়তো বা চার দাঁত হবে এরকম। তো আমরা জানি চার দাঁত পর্যন্ত একটা গরু হচ্ছে তার স্ট্রাকচার নেয়, তো সেই সাথে একটা সুন্দর শেপে চলে আসবে গরুটা। যদি কোনো খামারে ভাই পছন্দ করতে চান নিতে পারেন, অথবা আমাদের কোনো কাস্টমার ভাই যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ করার জন্য আমাদের পেজে যে পেজের আপনারা নক করতে পারেন, অথবা আমাদের দেওয়া নাম্বার যেটা প্রয়াস এগ্রো ফার্মের, সেই নাম্বারে ফোন করলে আমাদের সরাসরি পাবেন। এটা নিয়ে যাও ভাইয়া, পরে গরুটা একটু দেখা দাও। এগুলি মোটামুটি লাল, তারপর একটু ব্রাউন কালারের মধ্যে, একটা আছে ব্ল্যাক পাকড়ার মধ্যে। এছাড়াও আমরা আরো বিভিন্ন কালেকশন আছে, বড় গরু আছে, ছোট গরু আছে। যারা চান দীর্ঘমেয়াদে, যারা পালতে চান <clears throat> দীর্ঘমেয়াদী পালার মতো গরু আছে আমাদের কাছে। ছোট গরু এখন এই মুহূর্তে নাই, 1 লাখ 1.5 লাখ টাকা বা 2 লাখ পর্যন্ত যে বাজেটগুলি আছে সেই গরুগুলি এখন থেকে পালাটা ওয়াইজ হয় না। তো এই কারণে ওই গরুগুলি আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল নাই। ওই গরুগুলি যদি এখন পালা শুরু করি আমরা, তাহলে দেখা যাবে যে ওই গরুগুলোতে চর্বি বেশি হয়ে যাবে। এই গরুটা খুব সুন্দর একটা স্ট্রাকচার গরু এবং এটাকে বানানোর মতো খুব সুন্দর আছে, মানে জায়গা আছে। আপনারা দেখেন একটা গরু, একটু একটু দাঁড়াও, আপনারা দেখেন একটা গরু মানে সুন্দর হওয়ার জন্য যে বডিটা দরকার হয়, এই গরুটার লেন্থটা দেখেন, তারপরে একটু উইথটা দেখেন, পিছনে পুটটা, তুমি নাইরো না, তুমি নাইরো না, তুমি নাইরো না, পুটটা দেখেন যে এটা চড়া যথেষ্ট জায়গা আছে। সো এই গরুটা ওয়েট নিতে পারবে আলহামদুলিল্লাহ। সো এই গরুটার দাঁতের কি অবস্থা ভাইয়া? মনে হচ্ছে দুই দাঁত হয়ে গেছে। তারপরে একটু দেখো, দুই দাঁত, দুই দাঁত, এটাও দুই দাঁতের গরু, খুব সুন্দর স্ট্রাকচার, পায়ের গিটগুলিও সুন্দর, পুটটা সুন্দর, যেটা দেখাতে পারতেছে না, নড়তেছে অথবা ভয় পাইতেছে এই কারণে।
হ্যাঁ, দুই দাঁত হয়েছে।
সো দীর্ঘ সময় এই পালার জন্য এবং এটার পিছনে শ্রম দেওয়ার জন্য এটা একটা উৎকৃষ্ট গরু। আপনারা চাইলে কোনো খামারি ভাইও নিতে পারেন, অথবা আমাদের কোনো কাস্টমার নিতে পারেন, যারা দীর্ঘমেয়াদে গরু পেলে আনন্দটা নিতে চান।
এ রাখ।
ঠিক আছে, এটা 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 রেখে দাও, তারপরে ওই গরুগুলো একটু শুরু করো।
না।
অবশ্যই আপনারা যখন আসবেন আমরা অবশ্যই আপনাকে ওয়েট দেখায় দিব এবং দাঁতও দেখায় দিব এবং গরুর কোনো খুঁত আছে কিনা সেগুলোও দেখায় দিব।
এই মোরা আছে একজন।
গরুগুলো নতুন আসা এবং গরুগুলো প্রমিজিং গরু আলহামদুলিল্লাহ। বাকি আল্লাহর ইচ্ছা, আল্লাহ ভালো জানেন যে আসলে কোনটা থেকে কি হবে না হবে। আমাদের চেষ্টা থাকে মাত্র, আমরা চেষ্টা করতে পারি। এগুলো এখনও কৃমির ডোজ করানো হয় নাই, সম্ভবত একটা ডোজ করানো হয়েছে, আরেকটা ডোজ বাকি আছে।
ও আবার কোনে গেল?
তো তারপরে এফএমডি ভ্যাকসিনেশন করা হবে।
কাম হয় না রে।
তো সব কিছু করেই একটা প্যাকেজ করে দিব আমরা ইনশাল্লাহ। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আরেকজন লাগবে তোমার?
আরে লোকটা গেল কনে? খুলে দিলে হয়তো গুতা দেওয়ার সম্ভাবনা থাকে।
এটাও একটা মোটামুটি পাকড়ার মধ্যে, পাকড়া না, বাট এটার মধ্যে দুটা ফোঁটা আছে। এই গরুটাও খুব সুন্দর। এই গরুগুলি বাড়ে ভালো, আমাদের যেই অভিজ্ঞতা, অতীতের যে অভিজ্ঞতা, এই গরুগুলি খুব সুন্দর বাড়ে আলহামদুলিল্লাহ। আর যেহেতু এখনো দাঁতের দিক দিয়ে খুবই কম দাঁত, কিছু আছে নীল, কিছু আছে দুই দাঁত, সব গরু তো আসলে দেখানো সম্ভব হয় না। আর এই টাইপের ভিডিওগুলো আমি একটু কম করি, তাই আসলে আপনাদের সাথে প্রপারলি শেয়ার করতে পারতেছি না। এই গরুটার স্ট্রাকচারটাও খুব সুন্দর, ডাবল বডি সিঙ্গেল বডি বলবো না, কিন্তু লম্বা বা চড়ার দিক থেকে একটা প্রমিসিং গরু। এখন ব্যাপারটা হচ্ছে যে আপনি কত কেজি এক্সপেক্ট করতেছেন, হ্যাঁ আপনি কত কেজি এক্সপেক্ট করতেছেন সেটার উপর নির্ভর করবে এটা স্ট্রাকচারটা কি আপনার জন্য পারফেক্ট কিনা। আর আপনি যদি এই স্ট্রাকচার নিয়ে মনে করেন 800 কেজি একটা গরু বানাবেন, সেক্ষেত্রে দেখতে হবে গরুটা জাতমান। আবার যদি মনে করেন যে না এই গরুটা নিয়ে আমি 500 550 কেজি গরু বানাবো, সেটা হলো একরকম হিসাব। হ্যাঁ, সো এগুলি আসলে ডিপেন্ডস করবে যে আপনার আসলে ইচ্ছা কি, সেই অনুযায়ী আমাদের প্রমিসটা ঠিক আছে কিনা। তো যাই হোক, গরুটা খুবই সুন্দর, লাল কালারের একটা গরু। এটা আরও ডিপ খয়েরি লাল হয়ে যাবে ইনশাল্লাহ। গরুটা আপনারা দেখতে পারেন, খুবই সুন্দর। এবং দামের ব্যাপারে অবশ্যই আমাদের প্রয়াস অ্যাগ্রো ফার্মের অনলাইন পেজে একটা নক দিয়ে অথবা আমাদের দেওয়া নাম্বারে ফোন দিয়ে অবশ্যই রিফাতের সাথে কথা বলে দামটা ঠিক করে নিতে পারেন, যেহেতু এই রিফাত ডিল করে এই জিনিসগুলি। ঠিক আছে ভাইয়া, একটু পরে দুইটা গরু একটু দেখায় দাও, একটু ওকে সাহায্য করো, ওই দুইটা গরু নিয়ে আসো। এছাড়াও আরো বেশ কিছু গরু আছে ইনশাল্লাহ, আস্তে আস্তে পর্যায়ক্রমে বিভিন্ন ভিডিওতে দেখাবো আপনাদের। আমাদের গাওলের বাচ্চাগুলোকে একটু দেখাই দিই। আলহামদুলিল্লাহ এই ঈদের পরেই প্রায় 3-4টা বাচ্চা হয়েছিল। আবার স্যাড যে ওই যে একটা বাচ্চা রয়েছে আর বাকি দুটো বাচ্চাকে লোকাল কুকুর আক্রমণ করে মেরে ফেলছে। যাই হোক, সেগুলির গল্প কোনো এক সময় বলবো। এটা খুব সুন্দর একটা পাকড়া গরু। এই গরুগুলোর গ্রোথ রেট মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো হয় এবং দেখা যায় যে এই গরুগুলি মানে আমার কাস্টমার বা আমরা যারা পালি তাদের আশানুরূপ ওজন মানে বৃদ্ধিতে মানে আমাদেরকে মানে ইয়া করে, ডিমোটিভেট করে না, আমরা যেরকম চাই সেরকম বাড়ে। তো পাকড়া কালো গরুর মধ্যে খুবই সুন্দর, অনেকেই খোঁজেন। চুটটাও মাশাআল্লাহ খুব সুন্দর, এখনো 1 বছর আছে চুটটা হওয়ার জন্য, কিংবা দাঁতের দিক দিয়ে সম্ভবত এটা দেখো তো একটু কয় দাঁত?
চার দাঁত ভাইয়া এটা।
হ্যাঁ, চার দাঁত।
চার দাঁত, চার দাঁত হইছে।
এটা চার দাঁত হয়ে গেছে, তার মানে হচ্ছে এখন সে গ্রোথটা ফাইনালাইজ করবে এবং তার হাইট আর ওয়েটটা ফাইনালাইজ করবে। তো যাই হোক, এই গরুটা খুবই সুন্দর একটা গরু, মোটা করার মতো যথেষ্ট জায়গা আছে, আপনারা চাইলে দেখতে পারেন। ঠিক আছে, ওই গরুটা, হ্যাঁ লালটা একটু দেখা দাও। এই গরুটাও খুবই সুন্দর, চুটটাও খুবই সুন্দর, রংটাও খুবই সুন্দর মাশাআল্লাহ। এই কালো গরুটা, লাল গরুটা হচ্ছে আমাদের ক্যারি ফরওয়ার্ড গরু, মানে হচ্ছে আমরা 26-এ এটাকে ড্রপ দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই কারণে এই দুটো গরু একটু মানে স্বাস্থ্য ভালো। আর বাকি এখানে এই গরু, এই গরু, এগুলি, এই গরুগুলি হচ্ছে মানে নতুন কালেকশন। আর এখানে তিনটা গরু আছে যেগুলো হচ্ছে আপনার ক্যারি ফরওয়ার্ড করে গরু। আরও কিছু গরু আছে, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো। আগে এগুলি শেয়ার করি। যারা দীর্ঘমেয়াদে প্রয়াস এগ্রো ফার্মে গরু পালতে চান তাদের কাছে অনুরোধ হলো আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বিভিন্ন ধাপে ধাপে আসলে গরুর বুকিংগুলি নেই, যেহেতু প্রয়াস এগ্রো ফার্ম দীর্ঘমেয়াদে মানে গরু বুকিং নেয়। এবং আপনারা জেনে আনন্দিত হবেন ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, যে আমাদের 2025, 26, 27, 28 পর্যন্ত গরু বুকিং করা আছে, যে গরুগুলো আমরা পেলে দিচ্ছি। তো এই গরুটাও খুবই সুন্দর, যেহেতু আমাদের খামারে পালা গরু একটু অ্যাগ্রেসিভ টাইপের, মানে এনার্জেটিক, এদের এনার্জি একটু বেশি থাকে। গরুটা লালের মধ্যে খুবই সুন্দর, চঞ্চল, এবং একটা গরু মোটা তাজা করার জন্য যেই মানে ইয়াগুলি দরকার, বৈশিষ্ট্যগুলি দরকার, সেই বৈশিষ্ট্যগুলি এই গরুর মধ্যে বিদ্যমান। হ্যাঁ, নাভি বলেন, কম্বল বলেন, মানে ছোট গরু, মাঝারি গরু সেই অনুপাতে বলতেছি। এখন আবার সবাই যদি 12 লাখ, 15 লাখ, 16 লাখ, 20 লাখের গরুর কম্বলের সাথে এই কম্বল মিলান, তাহলে আসলে আমার কিছু বলা থাকবে না, কারণ এখন তো মানুষ কথা বলার আগেই মনে করেন মানুষের ভুল ধরা শুরু করে। সো আমি বলছি না আপনারা আমার কাছ থেকে গরু নিতেই হবে, বাট কোনো খামারি ভাই যদি মনে করেন যে কিছু স্ট্রাকচার গরু নেবেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের কাস্টমার যারা আছেন অবশ্যই চলে আসেন, চা খান, গরু দেখেন, পছন্দ হইলে দামে দামে মিললে আমরা মানে ডিল করব, আর যদি না হয় একটা সম্পর্ক করবো, কোনো সমস্যা নেই।
ঠিক আছে ভাইয়া, নিয়ে যাও, thank you. So আরেকবার এক এক গ্লান্সে দেখাই দিচ্ছি গরুগুলিকে। এই গরুগুলি আছে, এছাড়াও আর কিছু গরু আছে। আমি আমার প্রথম সেটটা একটু দেখাবো। প্রথম সেটে অল্প কিছু গরু আছে। আরেকটা ভিডিওতে আমি অন্য দুটো সেটের গরু দেখাইছি। আছে গরু আছে আলহামদুলিল্লাহ 50-60, 60টার প্লাস আছে এই মুহূর্তে খামারে আছে 60টা প্লাস গরু। আর এছাড়াও আপনার ঢাকার বাইরে বেশ কিছু গরু আছে যেগুলো এখন এসে পৌঁছায় না, ইনশাল্লাহ আসবে। এগুলো রেগুলার বেসিসে আসতে থাকে। আনলোডিং ভিডিও করা সম্ভব হয় না, কারণ ঈদের পরে এখন এই মুহূর্তটা আসলে আমরা ওই বিভিন্ন রকম মিটিংয়েই ব্যস্ত থাকি, তারপরে হচ্ছে আপনার রিপোর্টিংয়ে ব্যস্ত থাকি, এই কারণে ওই ভিডিওগুলো করা হয় নাই। তো হয়তো বা একটু ব্যস্ততা কমলে পরে বাকি ভিডিওগুলো করে দেবো। যাক আলহামদুলিল্লাহ, এখানে গরুগুলি আপনারা দেখলেন। আমি একটু প্রথম সেটটা আপনাদের, তো এইখানে আমাদের বেশ কিছু গরু আছে। এখানে আমার গাভী গরুগুলি বেশি, যে Proyash Agro Farm প্রোডাকশনেও চেষ্টা করতেছে, তবে অবশ্যই দেশি ইয়া না। ইয়া রাকিব, এই যে এই গরুটার অ্যালার্বেট লাগবে, হ্যাঁ অ্যালার্বেট বা ডিলারজেন। অ্যালার্বেট মারছো? অ্যাস্টাবেট না, তুমি এটা ডিলারজেন মারো। এই যে একটা স্কিন তবে অ্যালার্জির মতো বেড়ে গেছে যে পায়ে, এটা ইয়া মারো, ডিলারজেন মারো। হ্যাঁ, এটা আমাদের একটা সুন্দর গাভী। এটারও বাচ্চা দেওয়ার সময় আলহামদুলিল্লাহ হয়ে আসছে। এক মাস সময় আছে কাগজে কলমে, বাকিটা আল্লাহ যেদিন দেয়। সেই সাথে সাথে এটাও একটা বকনা বাছুর, এটা এখনো ইয়া হয় নাই, মানে এখনো হিটে আসে নাই, ইনশাল্লাহ খুব শীঘ্রই চলে আসবে। এটা আমাদের একটা বাছুর।